পায়ে জুতা ছিল না, যাদের টাকা পয়সা সম্পদ ছিল না, তারা রাতারাতি ক্ষমতায় গিয়ে বড় বড় বিল্ডিং, লন্ডনে গিয়ে বিল্ডিং তৈরি করবে, দেশের হাজার কোটি টাকা দুর্নীতি করবে। ওরা হবে ইতর শ্রেণীর মানুষ, আর নিজেরা ক্ষমতায় গিয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করে বড় বড় বিল্ডিং বানিয়ে অহংকার করবে। তার প্রমাণ হয়তোবা দেখা যাচ্ছে যে লোকটার পরনে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, রাতারাতি নেতা হয়ে এখন লন্ডনে হাজার কোটি টাকার মালিক। এরা হলো দুর্নীতিবাজ। এরা কি? এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেছেন। হোজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না। কতদিন? হাত্তা আকুনা আসাদুন নাস বিদ দুনিয়া লুকাবনা লুকা, যতদিন না সমাজের রাষ্ট্রের নেতা হবে ইতরের বাচ্চা ইতর। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন, যতদিন না যারা সমাজে নেতৃত্ব দিবে তারা হবে ইতরের বাচ্চা ইতর। ইতরের বাচ্চা কি? ইতর। আমি বলছি না এখন আছে, থাকতেও পারে, আমার কথা মনে বুঝতে পারেন না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না যারা সমাজ এবং রাষ্ট্রের নেতা নেত্রীর দায়িত্ব পালন করবে, এরা হবে ইতর, অধমের বাচ্চা অধম। মানে এদের ভিতরে শরীয়তের কোনো বিবেকই থাকবে না, পেশাব পায়খানা হবে মাথার ব্রেন এদের, কখন কি বলতে হবে এদের কোনো জ্ঞান বুদ্ধিই থাকবে না। যখন এই নেতা নেত্রীর জন্ম হবে তখন বুঝতে হবে যে কিয়ামত আসতে আর বেশি দেরি নাই। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক সময়তে বক্তব্য দিচ্ছিলেন, ইদ জা আরাবিয়ুন ফাকালা মাতা সাত, হঠাৎ করে একটা মূর্খ লোক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছিলেন, এমন সময়তে একটা লোক এসে বলছেন কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিজ্ঞাসাকারী কে? বলছে আমি। শোনো, ইদা দুইয়াতিল আমানাত ফান্তাদির সাত, যখন আমানতকে বিনষ্ট করা হবে সেই দিন কিয়ামত হবে। লোকটি বলছে, কাইফা ইদা তুহা, কিভাবে আমানত বিনষ্ট করা হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা উসিদাল আমরু লাগাইরা আহলিহি ফান্তাজির সাত, যখন অযোগ্য লোককে যোগ্য চেয়ারে বসানো হবে সেদিন কিয়ামত হবে। অযোগ্য লোক যোগ্য জায়গায় বসবে। হেড মাওলানা হবে অযোগ্য, বক্তা হবে অযোগ্য, আলেম হবে অযোগ্য, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এসি, ডিসি সব হবে অযোগ্য। বিশ্ববিদ্যালয়ের principal, professor, vice chancellor, V C এরা হবে অযোগ্য। না হলে কি বলতে পারে যে বিশ্ববিদ্যালয়ে বোরখা পরে ক্লাস করা যাবে না? এই হলো অযোগ্য কুকুর শিগাল।
বুঝতে পারেননি মনে হয়? যেই দিন সব জায়গাতে অযোগ্য লোক বসে দায়িত্ব পালন করবে, দায়িত্ব দেওয়া হবে অযোগ্য লোকের হাতে যেদিন, সেই দিন হবে কিয়ামত। বক্তা বক্তব্য দিবে এমনিতে কিচ্ছা কাহিনী বানোয়াট, এ অযোগ্য, এই বক্তার বক্তব্য শুনতে হবে না। বক্তব্য দিতে হবে কোরআন হাদিসের আরবি ইবারত করে সনদ দলিল সহ দুর্বার গতিতে, যাতে সমাজ সংস্কার হয়। এমনিতেই সাপ ব্যাঙের কিচ্ছা বলছে বক্তায় অযোগ্য, একে বক্তব্য দিতে হবে না। এমনিতে হাফেজ সাহেব এমনিতেই চাকরি করে বেতন খায়, ছেলে মেয়েদেরকে সঠিকভাবে পড়াশোনা করায় না, এ অযোগ্য হাফেজ, একে চাকরি করতে হবে না। ও মাস গণে, দিন গণে আর বেতন গণে যে কবে দিন শেষ হবে বেতন পাবো, এগুলি অযোগ্য। ছেলেদেরকে নিজের মতো করে মানুষ করবে, যোগ্য শিক্ষক হবে। সব জায়গাতে প্রায় অযোগ্য লোক যেদিন বসে থাকবে, স্কুল, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, আপনার সেক্রেটারিয়েট সচিবালয়, আপনার সব জায়গাতে যখন অযোগ্য লোকেরা নেতৃত্ব দিবে, সেদিন বুঝতে হবে কিয়ামত আসতে আর বেশি দেরি। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। আমি বলছি না যে এখন অযোগ্য লোক আছে, থাকতেও পারে, কথা মনে হয় বুঝতে পারেন না। তবে যেদিন সব জায়গাতে অযোগ্য লোক চলে আসবে, সেদিন বুঝতে হবে কিয়ামত আসতে আর বেশি দেরি নাই। বলছিলাম কিয়ামতের আলামত, দুনিয়া ভোগের কামনা বাসনা মানুষের বেশি হবে। দিন রাত মানুষ গবেষণা করবে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে অর্থ বেশি হয়, কিভাবে কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, কিভাবে ভালো গাড়ি কিনা যায়, কিভাবে ঢাকা গুলশানে বনানীতে পূর্বাচলে হাজার কোটি টাকার বাড়ি করা যায়, কিভাবে আপনার এই ঢাকা এই টাঙ্গাইল সখীপুরের এই এলাকার মধ্যে সবচাইতে ধনী মানুষ হওয়া যায়, কিভাবে বড় নেতা হওয়া যায়, কিভাবে ভালো পড়া যায়, কিভাবে খাওয়া যায়, কিভাবে ভালো গাড়ি ভালো বাড়ি করা যায়। মানুষের সব সময় এই চিন্তা কাজ করবে, অথচ এই চিন্তা কাজ করবে না কিভাবে অজু শিখতে হবে, কিভাবে গোসল করতে হবে, কিভাবে সালাত আদায় করতে হবে, কি কি আমল করলে কবরে ভালো থাকা যায়, জান্নাত পাওয়া যায়। এই চিন্তা মানুষের মাথা থেকে ডিলেট হয়ে যাবে। দিন যত যাবে দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকতারাবাতিস সাআত, কিয়ামত যত নিকটে হবে, লা ইয়াজদাদুন নাসু আলা দুনিয়া ইল্লা হিরসান, দুনিয়া ভোগের কামনা বাসনা তত বেশি হবে। কিয়ামত যত নিকটবর্তী হবে মানুষের দুনিয়ার প্রতি লোভ লালসা তত বেশি হবে। ওয়ায়াজদাদুনা মিনাল্লাহে ইল্লা বুদান, আর ইসলাম থেকে, আল্লাহ থেকে, পরকাল থেকে, ঈমান আমল থেকে মানুষ তত দূরে সরে যাবে। কেয়ামত যত নিকটবর্তী হবে, মানুষ তত দুনিয়া ভোগের কামনায় বেশি লিপ্ত হবে, আর ইসলাম থেকে মানুষ তত দূরে সরে যাবে। তার প্রমাণ আজকেই প্রায় সমাজের লোক, দেশের লোক দুনিয়াকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। এই দুনিয়ার পিছনে সময় ব্যয় দিতে গিয়ে সে আর ইসলাম সম্পর্কে সময় দিতে পারছে না। ওর সালাত আদায় করার সময় নাই, ওর কোরআন তেলাওয়াতের সময় নাই, ওর বক্তব্য সেমিনার করার সময় নাই, ও ইসলামী জালসায় বসে দু মিনিট কথা শুনবে তার সময় নাই। সময় পাবে কখন? ও তো দুনিয়া নিয়ে ব্যস্ত। যখন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে, তার ভিতর থেকে ইসলাম উবে গেছে, উঠে গেছে, তার ভিতরে শরীয়ত আর কাজ করছে না, সে দুনিয়ার দুনিয়া। এটা হলো কেয়ামতের আলামত। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাতা ইয়াউমিন কাইফা আনতুম, সেদিন তোমাদের কি হবে? ইদা মারাজাদ দিন, যেই দিন সমাজ থেকে দিন ইসলাম মিটে যাবে, মানুষের ভিতরে কোনো ইসলাম থাকবে না, ইসলামের নীতি আদর্শ থাকবে না, ইসলামের শিষ্টাচার কৃষ্টি কালচার থাকবে না, মুসলিমদের বৈশিষ্ট্য থাকবে না, মানুষ শুধু মুসলিমের ঘরে জন্মগ্রহণ করবে এতটুকুন সার্থক্য, কিন্তু মুসলিমদের বৈশিষ্ট্য থাকবে না। কিভাবে সালাম দিতে হয়, কিভাবে বড়দেরকে সম্মান করতে হয়, কিভাবে ছোটদেরকে আদর স্নেহ করতে হয়, কিভাবে পিতামাতার খেদমত করতে হয়, কিভাবে শিক্ষকদের সম্মান করতে হয়, কিভাবে ইসলামকে মূল্যায়ন করতে হয়, কিভাবে পেশাব পায়খানা করতে হয়, কিভাবে অজু করতে হয়, কিভাবে গোসল করতে হয়, কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে জানাজায় দাঁড়াতে হয়, কিভাবে জানাজার সালাত আদায় করতে হয়, মানুষের ওপর থেকে দিন ইসলাম ডিলেট হয়ে যাবে, মিটে যাবে। যখন মানুষের ওপরে দিন ইসলাম থাকবে না, তখন তোমাদের কি হবে? অসাফাকাত দাম, যখন সমাজে মারামারি রক্তপাত বেশি হবে, অসাহারাতা জেনাতি, যখন সৌন্দর্যতা প্রকাশ পাবে। এখন মানুষ সৌন্দর্যতা প্রকাশে প্রতিযোগিতা করছে, কিভাবে স্মার্ট হওয়া যায়, দাড়ি চেঁচে, চুলগুলি ফেটকিয়ে, জিন্সের প্যান্ট পরে একেবারে মনে হচ্ছে যে ও স্মার্ট হচ্ছে, অথচ ওই স্মার্ট নয়। স্মার্ট কাকে বলে? যে দৈনিক পাঁচবার অজু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এ হলো স্মার্ট। যার অজু নাই, সালাত নাই, এ হলো ইতর। ওই স্মার্ট নয়, ও কি ইতর। ইসলাম সার্বিক জীবনে মানবেন, যে সার্বিক জীবনে ইসলাম মানে সেই হলো সৌন্দর্য, স্মার্ট। দেখেন না, দিনে একবার অথবা দুইবার গোসল করে, পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে পাঁচবার ওযু করে, পাঁচবার ওযু করার পূর্বে পাঁচবার ব্রাশ করে, দাঁতল করে, প্রতি চল্লিশ দিন পর পর বগলের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করে। এই স্মার্ট নয়? এর পোশাকটা দেখবেন টাকনুর ওপরে আছে, এর দাড়িটা দেখবেন কি সুন্দর ছেড়ে দেওয়া আছে, মাথায় টুপি আছে, দেখলেই মনে হচ্ছে স্মার্ট। একেই স্মার্ট বলে। আর বর্তমান সমাজ স্মার্ট বলছে কাকে? যে পেশাব করে পানি নেয় না, এ হলো স্মার্ট। যে চল্লিশ দিন কেন আশি দিন হয়ে গেছে বগলের লোম পরিষ্কার করেনি, এ ইতর নাকি স্মার্ট। যে দাড়িতে প্রতিদিন খুর দেয় এ নাকি স্মার্ট। জি না, এই ইতর মার্কা স্মার্ট। স্মার্ট একে বলে না। কোরআন হাদিস যে মানে সে হলো স্মার্ট, আধুনিক। বোঝেননি মনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিন যত যাবে সৌন্দর্যতা প্রকাশ পাবে। এই সৌন্দর্যতা মানে ইতর মার্কা সৌন্দর্য। মনে করবে যে দাড়ি চেঁচে জিন্সের প্যান্ট, এমন প্যান্ট পরবে যে গরু আর কুকুর যেভাবে পেশাব করে সেইভাবে ছাড়া পেশাব করার ভাগ্যই হয় না তার। এমন প্যান্টটা পরেছে আপনার ছেলে, এমন পোশাক পরেছে আপনার ছেলেটা, সে বসে পেশাব করতে পারছে না। আর আপনার ছেলের প্যান্টটা আছে টাকনুর নিচে, আর আপনার বেটি মেয়ে তার প্যান্টটা আছে টাকনুর ওপরে। আপনার বেটি টাকনুর উপরে থেকে ওই ইতর হয়েছে, আর আপনার ছেলেটা টাকনুর নিচে পড়ে এই ইতর হয়েছে। এরা হলো ইতর শ্রেণী স্মার্ট। পুরুষের থাকবে টাকনুর উপরে, নারীর থাকবে টাকনুর নিচে। এটা হলো শরীয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরকম সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, দুনিয়াতে মানুষ চাকচিক্য বিনোদন আমোদ প্রমোদ বেশি করবে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইউবাইয়িতান্না কওমুন মিন হাযিল উম্মাতি আলা তাআমিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন। মানুষ রাত্রি যাপন করবে, দিবস পালন করবে মদের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে। কাদ মাসাখু ফায়াজবাহু কিরদাতানা খানাজিরান। যারা দিবস পালন করে, যারা রাত্রি যাপন করবে মাদক দিয়ে, গান বাজনা দিয়ে, এরা হবে শুয়োর আর বানর। এরা কি? শুয়োর আর বানর। শুয়োর আর বানর কেউ দেখেছেন? দেখেননি? বানর কিন্তু অনুকরণীয় প্রাণী, তাই না? আমরা ছোটবেলাতে দেখতাম আমাদের এলাকায় আসতো, বলতো যে এই বানর নতুন বউ কিভাবে সাজে সেজে দেখায়, তাই না?
ফখরুদ্দিন কিভাবে হাসে তখন হেসে দেখিয়েছিল, বুঝেননি মনে হয়? অমুক নেতা কিভাবে হাসে ও হেসে দেখায়, অমুক নায়িকা কিভাবে নাচে ও নেচে দেখায়, বুঝেননি? মানে অনুকরণীয় প্রাণী। তো যারা রাত্রি যাপন করে মদ পানের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, এরা হলো বানর। কেন? রাত্রি যাপন করে মাদকতা দিয়ে, গান বাজনা দিয়ে ইহুদি খ্রিস্টান হিন্দু বিজাতিরা। তো যেই মুসলিম এখন রাত্রি যাপন করছে, আরে হাজী সাহেব মেয়েকে বিবাহ দিচ্ছে আপনার ওই বেশ্যালয়ের নাচ গান নিয়ে এসে, হাজী সাহেবের মেয়েকে বিবাহ দিচ্ছে কনসার্ট, ডিজে গান পার্টি দিয়ে, বুঝেননি মনে হয়? এইদিকে হয় না, তাই তো বুঝতে পারছেন না আপনি। এইদিকে তো গান বাজনা হয় না, এইদিকের লোক গান বাজনা মুক্ত, সুদ দুর্নীতি মুক্ত, এই জন্য আপনারা বুঝতে পারছেন না। মানে মেয়েকে বিবাহ দিচ্ছে এই জন্য বাদ্যযন্ত্র নিয়ে এসেছে। ওই বাদ্যযন্ত্র, অশ্লীল গান বাজনা বাজানো ইহুদি খ্রিস্টানের কালচার অনুকরণ করেছে যে, সে হলো বানর। অনুকরণ কাদের করা বৈশিষ্ট্য? বানরের। তো গান বাজনা বাজানোর বৈশিষ্ট্য হলো ইহুদি খ্রিস্টানের। যখন আপনি আপনার মেয়েকে গান বাজনা বাজিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে রাত দিন তিন দিন চার দিন মানুষের ঘুম হারাম করে এইভাবে মানুষের বদদোয়া নিয়ে মেয়েকে বিবাহ দিচ্ছেন, তো আপনি এখন মানুষের কাতারে আছেন না বানর হয়ে গেছেন? বানর। এরপরে বলছে হলো শুয়োর। শুয়োর মানে ওর সামনে হালাল হারাম কোনো বিবেচনা নাই, যা আসবে তাই খাবে। তো মুসলমানের আজকে হালাল হারাম বিবেচনা নাই, সুদও খায়, তাহাজ্জুদও পড়ে, হজও করে, দুর্নীতিও করে, জর্দাও খায়, তারাবিও পড়ে, সিগারেটও খায়, খেজুর দিয়ে ইফতার করার পরে গাঁজাও ধরায়। এই তো হলো মুসলমান, মানে এর হালাল হারামের কোনো বিবেচনা নেই। এই হলো হালাল হারামের যার বিবেচনা নাই হলো শুয়োর, আর যে অনুকরণ করে সে হলো বানর। দুটাই মুসলিমের মধ্যে আছে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান নাস মিন উম্মাতিল খামারা ইউসাম্মুনহা বিগারি ইসমিহা। আমার মুসলিম উম্মত মদ পান করবে ভিন্ন ভিন্ন নাম দিয়ে, তার নাম হবে সিগারেট, তার নাম হবে বিড়ি, তার নাম হবে গাঁজা, তার নাম হবে ইয়াবা, তার নাম হবে প্যাথেডিন, হুইস্কি, শ্যাম্পেন, ভদগা, এগুলি নাম দিবে, অথচ হবে মদ। ইউজাফালার উসিল মিল মাজিব ওয়াল মুগান্নিয়াত, এরা নাচ গানে মত্ত থাকবে। ইয়াকসিফুল্লাহ বিহিমুল আরদ, আল্লাহ এদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করবেন। যারা নাচ গানে মত্ত থাকে, যারা বাদ্যযন্ত্র আসক্ত থাকে, যারা মদ পান করে, যারা বিভিন্ন দিবস, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনার মাধ্যমে, মাদকতার মাধ্যমে যারা প্রতিপালন করে, এদেরকে আল্লাহ ভূমিকম্পে ধ্বংস করবেন, আজ হোক আর কাল হোক। ওয়াজালু মিনহুমুল কিরদাতাল খানাজির, আর এদেরকে আল্লাহ শুকুর এবং বানরে পরিণত করবেন। করতেও পারেন, মানুষকে বানরে পরিণত করেছিলেন এক সময়, কিন্তু যাদেরকে বানরে পরিণত করবেন তারা দুদিন তিন দিনের বেশি বাঁচবে না, মারা যাবে। মানুষের আকার আকৃতি বিকৃত করে দিবে। যেগুলি পাপ করলে মানুষের আকার আকৃতি বিকৃত হয়, যারা বেশি বেশি মদ পান করবে, যারা বেশি বেশি গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি আসক্ত হবে, আল্লাহ এদেরকে বানর করে দিবেন, শুকর করে দিবেন। এদের কৃষ্টি কালচার, নীতি আদর্শ হবে কুকুর, শৃগাল, বানর, শুয়োরের মতো। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের দুনিয়া ভোগের কামনা বাসনা বেশি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, লাইবালিল মারু মাখাযা মিনু আমিনাল হালাল আমিনাল হারাম, মানুষ বিবেচনা করবে না সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে, মানুষের বিবেচনায় থাকবে না সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে। সে মুসলিম হওয়ার পরেও সুদী অর্থনীতির সাথে জড়িত থাকবে, সে মুসলিম হওয়ার পরেও মাদকতার সাথে জড়িত থাকবে, মুসলিম হওয়ার পরেও ঘুষের সাথে জড়িত থাকবে, মুসলিম হওয়ার পরেও সুদের সাথে জড়িত থাকবে, মুসলিম হওয়ার পরেও জুয়ার ব্যবসা করবে, মুসলিম হওয়ার পরেও মূর্তি ছবি মূর্তির পূজা করবে। সে বুঝতে পারবে না আমি হালালের মধ্যে আছি না হারামের মধ্যে আছি। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযাল আমরা বাদা নবুয়ত রাহমা, পৃথিবীতে নবুয়ত এসেছে আল্লাহর দয়া দিয়ে, সময় কোনো খেলাফাতান রাহমা, এরপরে খেলাফত আসবে খলিফাদের মাধ্যমে, সোম্মা কায়ানুন মুলকানা জুজান, এরপরে পৃথিবীতে ক্ষমতা আসবে জোরজার মুল্লুক তার, সোম্মা কায়নুন উতুয়ান ও জাবরিয়ান ও ফাসাদান ফিল আরদে, এরপরে যারা পৃথিবীতে ক্ষমতা আসবে তারা জাবরিয়াতান যে কোনো মূল্যে, উতুয়ান যে কোনো মূল্যে, জাবরিয়াতান জোর করে রাতারাতি মানুষকে হত্যা করে গুম করে হলেও চেয়ার দখল করবে। এইভাবে যখন যারা নেতা নেত্রীরা ক্ষমতা আসবে সেদিন বুঝতে হবে যে কিয়ামত আসতে আর বেশি দেরি নাই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন। হাদিস সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, আমি এখন আজকে ইবারত করে অনুবাদ করে আপনাকে শোনাচ্ছি মাত্র, অথচ হাদিসের বয়স কত?
সাড়ে চোদ্দ শত বছর। তো যখন এইভাবে রাতারাতি মানুষকে গুম করে, হত্যা করে, গুলি বর্ষণ করে, যারা জেলখানায় বন্দী করে এইভাবে ক্ষমতায় আদিষ্ট হবে, ইস্তাহিল্লুনাল হারিরা, এরা রেশমি পোশাক বৈধ মনে করবে। ওয়াল ফুরুজা, এরা লাইসেন্স দিয়ে পতিতালয়কে টিকিয়ে রাখবে। ওয়াল খোমরা, এরা লাইসেন্স দিয়ে মদের ব্যবসা টিকিয়ে রাখবে। ইউরুসা কোন আলা জালেক, এদেরই হাজার কোটি টাকার মালিকেরা হবে। ইউ সেরোনা, এদের সাহায্যকারী বেশি হয়ে যাবে। আপনাকে রাতারাতি গুম করে দিয়ে থানা পুলিশ পকেটে নিয়ে ঘুরবে এরা, এদের কিছুই হবে না, এদের সাহায্য সহযোগিতা বেশি হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই বলছেন, হাত্তা ইয়াল কুল্লা, এই পাপ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, আল্লাহ তখন এদেরকে লাথি দিয়ে আছাড় মেরে জাহান্নামে দিবেন। সেদিন তুমি ঠেকায় ক্ষমতা দিয়ে, দল দিয়ে, তোমার দল, তোমার ক্ষমতা, তোমার টাকা সবকিছু নিয়ে গিয়ে আল্লাহকে বলো যে আজকেও ক্ষমতা দেখাচ্ছি, তোমার কচু ক্ষমতা থাকবে না আল্লাহর কাছে। ফেরাউন ডুবে মারা গেছে, নমরুদ জুতার বাড়ি খেয়ে মারা গেছে। আপনি মনে করেন না যে আমিও ভিআইপি ভাবে যাব। আপনাকে সে আল্লাহ এখনো আছেন, শক্তি কমে যায়নি, ক্ষমতার অপব্যবহার দেখায়েন না। খুব কঠিন এবং জটিল বিচারের মাঠ, সেদিন একচ্ছত্র ক্ষমতা আল্লাহর হাতে থাকবে, কোনো নবীকেও দিবেন না। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। বলছিলাম কিয়ামতের আলামত, ছোট ছোট আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকুল ফুরাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে ফোরাত নদী শুকিয়ে যাবে। আইয়াসুরা কানজিম মিন দাহাব, ফোরাত নদীর তলদেশ থেকে স্বর্ণের পাহাড়, স্বর্ণের খনি বাইর হবে। ফামান হাজারা, তোমাদের মধ্যে যে কেউ সেখানে উপস্থিত হবে, ফালা ইয়াখুযু মিনহু শায়া, কেউ যেন ওই স্বর্ণ গ্রহণ না করে, যেই গ্রহণ করবে সেই ধ্বংস হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশিয়ারি বার্তা। ফোরাত নদী শুকিয়ে যাবে এক সময়তে, ফোরাত নদী থেকে স্বর্ণের খনি বাইর হবে, আর ওই স্বর্ণের খনি নিতে মানুষের মধ্যে তুমুল লড়াই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই স্বর্ণ তোমরা নিতে যেও না, নিতে গেলেই ধ্বংস হবে, পরকাল হারাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়াসিরান জাবালিম মিন যাহাব লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না যতদিন না ফোরাত নদীর মাঝখান থেকে স্বর্ণের পাহাড় বাহির না হবে। ইয়াকতাতিলু নাসু আলাইহি, সেই পাহাড়কে নেওয়ার জন্য মানুষের ভিতরে তুমুল লড়াই হবে। ফায়াকতুলু মিন কুল্লি মিয়াতু তিসআতু তিসঈন, এমনকি ওই স্বর্ণের পাহাড় নিতে এমন লড়াই হবে যে একশো জন মানুষ যদি লড়াই করে নিরানব্বই জন লোকই মারা যাবে, একজন বেঁচে থাকবে। ও মনে করবে যে আমি পাবো, ও মনে করবে আমি পাবো, শেষে কেউ পাবে না। এমন একটা লোভনীয় কাজ হবে স্বর্ণের পাহাড়, সেখানে নেওয়ার জন্য তুমুল লড়াই হবে। শতকরা কতজন লোক মারা যাবে? নিরানব্বই জন, কেউ পাবে না। এটা কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদা, যতদিন না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করবে। ফায়াকতুলহুমুল মুসলিমুন, মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করবে। মুসলিমদের এই হত্যার আগ্রাসন এত বেশি হবে ইহুদিরা পৃথিবীতে টিকতে পারবে না। হাত্তা ইয়াকতাবিয়াল ইহুদিউ মিন ওয়ারাল হাজার ওয়াস শাজারে, ইহুদিরা মুসলিমদের ভয়ে পাথরের আড়ালে, গাছের আড়ালে তারা লুকিয়ে থাকবে। ইয়াকুলুল হাজার ওয়াস শাজারে মুসলিমুনি আব্দুল্লাহে, তখন পাথর কথা বলবে। কে কথা বলবে? পাথর, গাছ কথা বলবে। বলবে ইয়া মুসলিমুনি আব্দুল্লাহে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, তাল এদিকে আসো। ফাকতুলহু, এই যে হাজাল ইহুদিউ খালফি, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, কে ধরে কে হত্যা করো। সেদিন ইহুদিরা টিকতে পারবে না। আজকে ফিলিস্তিনবাসীর ওপরে, ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমের উপরে এই যে ইহুদি সাম্রাজ্য, সন্ত্রাসবাদী ইহুদি যেভাবে নির্যাতন করছে, এই ইহুদিরা এক এক সময়তে মুসলিমদের পদতলে পিষ্ট হয়ে এদের ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই ইসলামী সম্মেলনের মাধ্যমে দোয়া করি, প্রতিপালক তুমি এই ইহুদি সাম্রাজ্যবাদী সন্ত্রাসবাদী ইহুদিদের চক্রান্ত থেকে, আক্রমণ থেকে মুসলিম এই ফিলিস্তিনি জনতাকে তুমি রক্ষা করো। খোবায়েব রাদিয়াল্লাহু আনহু যেভাবে দোয়া করেছিল সেভাবে দোয়া করছি। প্রতিপালক তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহ মাহাসিম আদাদা, হে প্রতিপালক তুমি এই ইহুদিদেরকে এক একটা করে গনে গনে রাখো। ওয়াক্তুলহুম বাদাদা, এদেরকে এক সাথে পিষ্ট করে দাও, মেরে ফেলো। ওয়ালা তুবকি মিনহুম আহাদা, এদের একজনকেও পৃথিবীতে অবশিষ্ট রেখো না।
এই দোয়া করি, ফিলিস্তিন মুসলিমদের দৃশ্য দেখলে অন্তর বিগলিত হয়, চোখ থেকে পানি পড়ে। এই দুধের বাচ্চাদেরকেও এরা ছাড় দিচ্ছে না, এরা ধরে ধরে ব্রাশ ফায়ার করে মারছে। আল্লাহ এদের উপরে গজব নাজিল করে এদেরকে ধ্বংস করে দেবে। এমন একটা সময় আসবে যেই সময় ইহুদি এই কীটকরা মুসলিমদের ভয়ে পাহাড়ে পাথরে গিয়ে আশ্রয় নেবে, তখন পাহাড় পাথরে তাদেরকে লাথি মেরে মুসলিমদের হাতে তুলে দিবে। তখন মুসলিমরা এদেরকে ধরবে আর কতল করবে। ইনশাল্লাহ মুসলমানের বিজয় হবেই হবে, ইনশাল্লাহ হবেই। উগ্রবাদী হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় পেও না, নিরাশ হও না, শক্তি হারিয়ে ফেলো না। তোমাদের ভিতরে যদি ঈমান থাকে অবশ্যই আমি আল্লাহ মুসলিমদেরকে বিজয় দান করবই করব, ইনশাল্লাহ করবেই। কাজে এই দুনিয়াবি ফিতনা ফাসাদ দেখে সাময়িক আপনি মনে করেন না মুসলিমদেরকে হত্যা করে শেষ করে দিল, জি না, এই ইহুদিদেরকে এক সময় আল্লাহ ধ্বংস করবেই করবে, করবেই। সেই দোয়া করি আল্লাহ এই ইহুদি সাম্রাজ্যবাদী এদেরকে গনে গনে রাখো, এদেরকে একসাথে হত্যা করো। ওয়ালা তুবকি মিনহুম আহাদা, এদের কাউকে জমিন অবশিষ্ট রেখো না, এদের উপরে লানত গজব নাজিল করো। আল্লাহুম্মা আমিন। বলছিলাম কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা, যে মুসলিমরা ইহুদিদেরকে ধরে ধরে হত্যা করবে। ইহুদিরা ভয়ে পাথরের আড়ালে গাছের আড়ালে লুকাবে, কিন্তু পাথর গাছ সেই সময় তাদেরকে জায়গা দিবে না। এমন একটা পরিস্থিতি আসবে, পাথর কথা বলবে। আপনি যে ভাষাতে কথা বলছেন ওই ভাষাতে কে কথা বলবে? পাথর, গাছ কথা বলবে। আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না, হাত্তা তুকাল্লিমা সিবাউল ইনসা, যতদিন না মানুষের সাথে বনের পশু প্রাণী কথা না বলছে। অবাক একটা হাদিস, যে অবাক করা কথা, তাও এটা ছোট আলামত। মানে এখনই কুকুর আপনার ভাষাতে আপনার সাথে কথা বলতে পারে, অবাক হয়ে যাবেন। অথচ কিয়ামতের আলামত কি? মানুষের সাথে বনের পশু প্রাণী মানুষের ভাষাতেই কথা বলবে। ও হাত্তা তুকাল্লিমু রাজুলা উসবাতু সাউতিহি, মানুষের হাতে থাকা লাঠি চাবুক তার সাথে কথা বলবে। ও শিরাকু নালিহি, মানুষের সাথে তার পায়ের জুতার ফিতা কথা বলবে। আশ্চর্য বিষয়, গরু ছাগল বনের বাঘ ভাল্লুক মানুষের ভাষাতে কথা বলবে। এমন একটা সময় চলে আসবে হাতের লাঠি মানুষের সাথে মানুষের ভাষাতে কথা বলবে।
পায়ের জুতার ফিতা মানুষের সাথে কথা বলবে। ওয়াইখবিরাহু ফাকিযু বিমা হাদাসা আহলু বাদাহু, এমন একটা আশ্চর্যের বিষয় ঘটে যাবে যা আপনার এই উরুরান আপনার সাথে কথা বলবে। এই উরুরান আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে কোথায় কোন পাপ কাজ করেছে এই উরুরান আপনাকে বলে দিবে। উরুরান আপনাকে বলবে যে আপনার স্ত্রী অমুক পুরুষের সাথে পরকীয়া করেছে, আপনার মেয়ে অমুক ছেলের সাথে দেহ ব্যবসা করেছে, আপনার ছেলে অমুক জায়গায় গিয়ে জুয়া খেলেছে। কে বলে দিবে? উরু। আশ্চর্য কথা, এটা কিয়ামতের আলামত। যখন এরকম ঘটে যাবে তখন বুঝতে হবে যে কিয়ামত আসতে আর বেশি দেরি নাই। বলছিলাম কিয়ামতের আলামত। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আতাইতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আজওয়াতে তাবুক, আমি তাবুক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। তিনি বলছেন, আউফ বিন মালিক শোনো, আদ সিত্তাম বাইনা ইয়াদাই সাত, ছয়টি বিষয় হাতে গুনে রাখো, এই ছয়টি বিষয় না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এক, মাউতি, আমার মরণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, এটাও একটা কিয়ামতের আলামত। তো মারা গিয়েই সাড়ে চোদ্দ শত বছর হয়ে গেল, তার মানে কবে যে কিয়ামত হবে আমি কি করে বলতে পারি? দুই হাজার পঁচিশ সাল, তার মানে এরা গাঁজা খেয়ে কথা বলছে জাতির সামনে। কিয়ামত কায়েম হবে কবে জানে কে? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সাহাবী শোনো, তুমি ছয়টা বিষয় গুনে রাখো। এক, আমার মরণ। দুই, ফাতহু বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। সুবহানাল্লাহ। আজকে যেই বাইতুল মুকাদ্দাস ইহুদিরা এইভাবে নিয়ে রেখেছে, মুসলিমদের উপরে নির্যাতন করছে।